ওর কোনো দোষ ছিল না, তবু ওকে বাড়িতে রাখতে চায়নি দীপা। আসলে একদিনের ভালো লাগাটা আজ ওর কাছে ঘৃণাতে পরিণত হয়েছে। গত বছর মাধবীলতা গাছটাকে ও পুরোপুরি ছেঁটে দিল। মাধবীলতা বলতে পারত না, মনোজ বলতো মাধবীলতা। তবু এটা নাকি ওর প্রিয় গাছ ছিল। লাল গোলাপি থোকা থোকা আর সুন্দর ফুল ভরে থাকত গাছটাতে। হাওয়ায় মেখে থাকত গন্ধ। দীপার ভালো লাগতো এক সময়। গাছটা মনোজের মতোই বাড়িটাকে মাতিয়ে রেখেছিল। মনোজের হাতে পোতা ওই গাছটা। গাছটার অপরাধটাই, যেহেতু ওর সাথে সম্পর্কটা ভেঙে গেছে তাই গাছটাকেও কেটে ফেলল। এ বর্ষায় দেখলাম গাছটা আবার মাথা চারা দিয়ে উঠেছে। দীপার চোখে পড়েছে, কিন্তু একই দেখলাম, একটা দড়ি দিয়ে বেঁধে দিল গাছটাকে, যাতে গাছ ভালোভাবে বাঁচতে পারে কিছু একটা অবলম্বন করে। আসলে দীপা বুঝতে পেরেছে জীবনে একা দাঁড়িয়ে থাকার লড়াইটা অনেকটা কঠিন। তাই হয়তো মাধবী লতাটার প্রতি ও সহানুভূতি দেখালো। দীপা ঠিক জানে না মনোজের অপরাধটা আসলে কি ছিল। ও কখনো অবিশ্বাসী হতে পারে না, তবুও তো ওকে ও বিশ্বাস করেনি শেষ দিকটায়। তাহলে কি মনোজকে ও ক্ষমা করবে আজ? না বোধ হয়, কারণ মানুষগুলোকে বিশ্বাস করার চেষ্টা করতে হয়, কিন্তু গাছরা তো মানুষের মতো অবিশ্বাসী হয় না। থাক না বেঁচে, তবু প্রিয় মাধবীলতা কিছু সুখের স্মৃতির চিহ্ন হিসেবে। ক্ষতগুলি তো ও ভুলে গেছে। মাধবী লতার নতুন সবুজ পাতা দীপাকে অভিনন্দন জানাচ্ছে ওর নতুন জীবনের জন্য। দীপার বাবা মারা যাওয়ার পর মনোজ এ পরিবারের অভিভাবক এবং অবলম্বন হয়ে উঠেছিল। মনোজ ছিল ওর মায়ের প্রিয় বান্ধবীর ছেলে, ওর থেকে বছর 9 এর বড়। মনোজ মনে মনে দীপাকে ভালোবাসত, কিন্তু সে কথা সে মুখে জানায়নি। একটু বয়স হতেই দীপার পাত্র দেখা শুরু হলো, কিন্তু দীপার খুব কাছের মানুষ ওর বিয়ে সম্বন্ধগুলো ভাঙচি দিত। পরে জানা গেল মানুষটা এদের সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী মনোজ। সেই দিন থেকে এ বাসায় মনোজের আসা বন্ধ। ওদের নামহীন সম্পর্কটা ভেঙে গেল। দীপা একা কোনো অবলম্বন ছাড়াই আজও এ শহরে বেঁচে আছে সেই দিন থেকে। লড়াইটা একা করেছে দীপা। বসন্ত কিংবা কালবৈশাখী সব একা। কখনো কখনো গাছের ছায়ার দরকার হয় বোধ হয়। মাধবীলতাটা হয়তো একা বেঁচে থাকতে পারত, কিন্তু দীপারও মাঝে মাঝে কারো কাঁধে মাথা রেখে বিশ্রাম নিতে ইচ্ছে করে, ইচ্ছে করে কারো হাত ধরে কিছুটা পথ হাঁটতে। তাই বোধহয় গাছটাকে একটা অবলম্বন দিল। আজও দীপা হয়তো মনোজের পথ চেয়ে বসে আছে। সমাপ্ত।